এরই মধ্যে আমরা নজর রাখবো কলকাতার নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেট এলাকায় পথ দুর্ঘটনা, দাঁড়িয়ে থাকা ট্যাক্সি ও ক্যাবকে ধাক্কা, ধাক্কা মারে বেপরোয়া গতিতে বিলাসবহুল গাড়ি, বরাত জোরে বেঁচে যান এক বৃদ্ধ। এরপরেই উত্তেজনা ছড়ায় এলাকায়, গাড়িটিকে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, গাড়ি ও গাড়ির চালক উভয়ই আটক পুলিশের হাতে। নিউ মার্কেট এলাকায় দুর্ঘটনা, পথ দুর্ঘটনা, দাঁড়িয়ে থাকা ট্যাক্সি ও ক্যাবকে ধাক্কা একটি বিলাসবহুল গাড়ি, যে গাড়ির গতি ছিল বেপরোয়া, বরাত জোরে একজন বৃদ্ধ বেঁচে যান। এরপরই উত্তেজনা ছড়ায় এলাকায়, গাড়িটিতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা, গাড়ি এবং গাড়ির চালক দুজনেই আটক। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, এই ঘটনা কখন ঘটলো, এখনো পর্যন্ত কি পরিস্থিতি?
দেখো, যেটা জানা যাচ্ছে কিছুক্ষণ আগে নিউ মার্কেটের মার্কেট স্ট্রিট এলাকা দিয়ে এই যে গাড়িটি, এই গাড়িটি যাচ্ছিল এবং গাড়িটির গতিটা, যে গাড়ির গতি যেরকম থাকার ছিল তার থেকে বেশ কিছুটা বেশি গাড়ির গতি ছিল এবং তারপরে গতি সামলাতে না পারে প্রথমে একটি অ্যাপ ক্যাবকে ধাক্কা মারে এবং তারপরে পালিয়ে যাওয়ার সময় এবং সেই সময় রাস্তা দিয়ে একজন বয়স্ক ব্যক্তি পেরোচ্ছিলেন, সেই সময় তাকেও ধাক্কা মারে, তিনিও ইনজিওর্ড হয়েছেন। যেহেতু এই নিউ মার্কেটের মার্কেট স্ট্রিট এলাকা অত্যন্ত জনবহুল এলাকা এবং ব্যবসায়িক এলাকা, এই সকালবেলায় ব্যবসায়ী থেকে শুরু করে প্রচুর মানুষ হগ মার্কেট চত্বরে তারা মার্কেটিং করতে আসেন। তো এই ঘটনায় উত্তেজিত জনতা তৎক্ষণাৎ গাড়িটাকে ঘিরে ফেলে এবং সম্পূর্ণভাবে তারা ভাঙচুর চালায়। ঘটনায় পুলিশ কয়েকজনকে আটক করেছে। আর যিনি আহত হয়েছেন, অর্থাৎ এই গাড়িটি এই গাড়িটি যে বয়স্ক ব্যক্তিকে ধাক্কা মেরেছে সেই ব্যক্তি এই মুহূর্তে হসপিটালাইজড হয়েছেন এবং অন্যদিকে এই গাড়ির মধ্যে যারা ছিলেন তারাও দু একজন ইনজিওর্ড হয়েছেন, তাদেরকে হসপিটালাইজড করা হয়েছে। ঘটনায় দু থেকে তিনজনকে আটক করেছে। এই মুহূর্তে এই ভাঙা গাড়িটি নিউ মার্কেট থানার সামনে দাঁড় করানো রয়েছে এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে একজন বয়স্ক ব্যক্তি রাস্তা পেরোনোর সময় এই গাড়ির গতিবেগ অত্যন্ত বেশি ছিল, যতটা প্রয়োজন তার থেকে বেশি ছিল, যার ফলে তার বেশ কিছুটা ধাক্কা লাগে। বয়স্ক ব্যক্তি তিনি বেশ কিছুটা ইনজিওর্ড হয়েছেন এবং তারপরেই
গাড়ির চালক কি মদ্যপ ছিলেন? এতটা গতি বেড়ে গিয়েছে, বেপরোয়া গাড়ি এগিয়ে আসছে, গাড়ির চালক কি মদ্যপ ছিলেন, কিছু জানা যাচ্ছে?
দেখো সেই বিষয়টা পুলিশ খতিয়ে দেখছে। গাড়ির চালক সকালবেলায় মদ্যপ অবস্থায় ছিলেন কিনা সে বিষয়টা খতিয়ে দেখছে। অন্যদিকে একটা জনবহুল এলাকায় এত এত গাড়ির স্পিড এতটা হলো কি করে, গাড়ির কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে নাকি যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি নিজে ইচ্ছা করেই জোরে চালাচ্ছিলেন, গোটা বিষয়টা জানার চেষ্টা করছে নিউ মার্কেট থানার পুলিশ। আপাতত আপাতত কয়েকজনকে আটক করা হয়েছে এবং যারা ইনজিওর্ড হয়েছে তাদেরকে হসপিটালাইজড করা হয়েছে। ইনজুরি খুব একটা মেজর ইনজুরি নয় বলেই জানা যাচ্ছে। তবে যেহেতু বয়স্ক ব্যক্তি, এই বয়স্ক ব্যক্তিকে ধাক্কা মেরেছে এই গাড়িটি, সেই জন্যে বয়স্ক ব্যক্তি বেশ কিছুটা ইনজিওর্ড হচ্ছেন, তার ট্রিটমেন্ট চলছে এবং এই ঘটনায় এখনও পর্যন্ত দু থেকে তিনজনকে নিউ মার্কেট থানার পুলিশ আটক করেছে।
ধন্যবাদ সৈকত। আমরা কথা বলছিলাম, প্রতিনিধি সৈকত ছিলেন আমাদের সঙ্গে। নিউ মার্কেটের মার্কেট স্ট্রিট এলাকায় এই ঘটনা ঘটে, যেখানে পথ দুর্ঘটনায় একজন বৃদ্ধ, তার রীতিমতো আঘাত লেগেছে। যদিও আঘাত গুরুতর নয়, কিন্তু যেহেতু তিনি বয়স্ক সেই কারণেই তার আঘাত এই মুহূর্তে বেশ সেটাকে নিয়ে গুরুত্ব দেওয়া হচ্ছে। দাঁড়িয়ে থাকা ট্যাক্সি ও ক্যাবকে ধাক্কা মারে একটি বিলাসবহুল গাড়ি, সেই গাড়িতে ভাঙচুর চালায় উত্তেজিত জনতা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।